নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার আমি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে আমি বলবো যে গোল্ডফিশ ফিশ বাউলে রাখলে তাড়াতাড়ি মারা কেন যায়, কি কি পদ্ধতিতে আপনি এটা প্রিভেন্ট করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমি এটা বলি, গোল্ডফিশ অনেক প্রকৃতির হয়। আমি আপনাকে প্রত্যেকটাই টাইপের গোল্ডফিশের ছবি দেখিয়ে আপনাকে নামও বলে দেবো যে কোন গোল্ডফিশের কেমন কি নাম হয়। তো সবার প্রথমে কথা হচ্ছে যে গোল্ডফিশ ফিশ বাউলে মরে কেন যায়। তো প্রথম কথা হচ্ছে গোল্ডফিশের একটা হ্যাপি আর হেলদি লাইফ থাকার জন্যে তার মিনিমাম একটা ten to fifteen gallon tank লাগবে, মিনিমাম একটা কি দুটো গোল্ডফিশের। নাহলে গোল্ডফিশ ভালো করে ঘুরতে পারবে না। গোল্ডফিশ কিন্তু অনেক বেশি ওয়েস্ট প্রডিউস করে, নিজের অনেক বেশি করে খায়, আর অনেক বেশি করে গোল্ডফিশরা অ্যামোনিয়া ওয়েস্ট প্রডিউস করে, যেটার কারণে ট্যাঙ্কে অনেক বেশি অর্গ্যানিক ওয়েস্ট হওয়ার কারণে গোল্ডফিশরা কিন্তু নিজেদের ওয়েস্টেই ভাসতে থাকে, আর ওখানে কিন্তু একটা টক্সিক এনভায়রনমেন্টে এ হয়ে তারা কিন্তু মারা যেতে পারে অনেক সময়। তো তাহলে সবার প্রথমে আপনার যেটা জরুরি হচ্ছে গোল্ডফিশ রাখার জন্য, সেটা হচ্ছে একটা বড় ট্যাঙ্ক আপনার লাগবেই লাগবে। গোল্ডফিশরা কিন্তু অনেক সুখী মাছ, তাদের কিন্তু অনেক কড়া মেনটেনেন্স করে রাখতে হয়। তারপরে সেকেন্ড যেটা আপনাদের লাগবে সেটা হচ্ছে একটা এয়ার পাম্প। এয়ার পাম্প গোল্ডফিশের ট্যাঙ্কে একটা মাস্ট কিন্তু লাগবে। এয়ার পাম্প আপনি হয়তো যদি লো বাজেট থাকে তাহলে হয়তো যেটা প্রথমে দেখলেন সেটা নিতে পারেন, আপনি সেটা একশো কি দেড়শোর মধ্যে পেয়ে যাবেন। আর পরেরটা যেটা দেখলেন সেটা দুশো থেকে আড়াইশোর মধ্যে এয়ার পাম্পও আপনারা পেয়ে যাবেন। এবার পরেরটা হচ্ছে গোল্ডফিশ অনেক ধরনের হয়। এবার আপনার ট্যাঙ্ক অনুসারে আপনাকে কিন্তু গোল্ডফিশ রাখতে হবে। যেগুলো ছোটো গোল্ডফিশ ওগুলো কিন্তু অনেক সময় ছোটো ট্যাঙ্কেও অনেক সময় বাসা করে ফেলতে পারে, কিন্তু যেগুলো বড় গোল্ডফিশ ওগুলো কিন্তু ছোটো ট্যাঙ্কে রাখা কিন্তু অসম্ভব ব্যাপার, কারণ যত বড় মাছ হবে সে কিন্তু তত বেশি ওয়েস্ট কিন্তু প্রডিউস করবে। আর আপনারা যদি বড় মাছকে যদি ছোটো বাউলে রাখেন তাহলে সেটা কিন্তু কিছুদিনের মধ্যেই পুরো বাউলটা কিন্তু নোংরা হয়ে যাবে, যেটার ফলে কিন্তু সে নিজের ওয়েস্টেই কিন্তু মারা যেতে পারে। তো সেটা কোনোদিনই করবেন না। আপনারা যেমন মাছ কিনবেন অ্যাটলিস্ট তার থেকে অ্যাটলিস্ট তিন বা পাঁচ গুণা বড় সাইজের ট্যাঙ্ক তো আপনাদেরকে কিনতে হবে, নাহলে কিন্তু গোল্ডফিশরা ভালোভাবে বাঁচতে পারবে না। তারপরে হচ্ছে মাছের খাদ্য, মাছকে কী খেতে দেওয়া হবে। তো প্রথম কথা হচ্ছে আপনারা যেখান থেকে মাছ কিনবেন সেখানেই আপনারা অনেক সময় কিন্তু ফিশ প্যালেট বলে আপনারা অনেক সময় মাছের খাবার পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আলাদা আলাদা দামে বিক্রি হয়। আপনারা যদি মাছের মার্কেট থেকে নেন সেখানে হয়তো কম দামে আপনারা পেয়ে যেতে পারেন। অনেক সময় কিছু কিছু মাছ কিন্তু বড় প্যালেটও খেতে পারে, আর কিছু কিছু মাছ কিন্তু মাইক্রো প্যালেটও খেতে পারে। আপনারা যদি দেখেন যে মাছ হয়তো বড় প্যালেটগুলো বা ফ্লোটিং প্যালেটগুলো খাচ্ছে না, তাহলে হয়তো যেগুলো মাইক্রো প্যালেট সেগুলো হয়তো খেতে পারে। তো সেগুলো অবশ্যই সাইড বাই সাইড একটা করে প্যাকেট নিয়ে রাখবেন। এবার কথা হচ্ছে গোল্ডফিশকে দিনে কতবার খেতে দিতে হয়। দিনে হচ্ছে গোল্ডফিশকে আপনাকে মিনিমাম দু থেকে তিনবার খেতে দিতে হবেই।
আপনার ফিশ সেলাররা হয়তো বলতে পারেন দিনে একবার দেবেন কি দুদিনে তিনবার দেবেন, এটা কিন্তু করবেন না। দিনে দু থেকে তিনবার দেবেন, পার মাছ কিন্তু চারটে থেকে পাঁচটা দানা দেবেন। ওভার ফিডিং কিন্তু একদমই করবেন না। ওভার ফিডিং করলে কিন্তু অনেক সময় গোল্ডফিশ বা অন্য মাছের মধ্যে কিন্তু সুইম ব্ল্যাডার ডিসিজ হতে পারে, সেটা কিন্তু করবেন না ওভার ফিডিংটা। আর মাছ কেনার আগে কিন্তু আপনাকে কয়েকটা জরুরি ভিত্তিক জিনিস কিন্তু কিনে রাখতেই হবে। সেটা হচ্ছে প্রথম মিথাইলিন ব্লু, যেটা কিন্তু মাছের মধ্যে যদি ফিন রড ডিসিজটা যদি হয়, সেখানে কিন্তু আপনাকে অ্যাকোয়ারিয়ামের জলে সেটা কিছু ফোঁটা দিয়ে মাছটাকে ঠিক করতে পারে সেই ওষুধটা। আর একটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম সল্ট। এই কয়েকটা জিনিস কিন্তু আপনাকে কিনে রাখতেই হবে। অনেক সময় গোল্ডফিশ কিন্তু স্ট্রেসের কারণেও মারা যেতে পারে। এবার সেই স্ট্রেসটা কিন্তু অনেক কারণে আসে, অনেক সময় লাইটিংয়ের কারণে আসে, অনেক সময় ওয়াটার পাম্পের যেটা ইন্টেন্সিটি, মানে কত জোরে চালানো আসে ওয়াটার পাম্পটা অ্যাকোয়ারিয়াম অনুসারে সেইটা, কিংবা হয়তো ওয়াটার যখন চেঞ্জ করছেন, যখন অ্যাকোয়ারিয়ামের জলটা আপনি চেঞ্জ করছেন বা ফিশ বাউলের জলটা আপনি যখন চেঞ্জ করছেন, সেটা হয়তো একবারে করে ফেলছেন, তো সেই স্ট্রেসটা অনেক সময় গোল্ডফিশরা বেয়ার করতে পারে না, যেটার কারণে ওরা কিন্তু স্ট্রেসের কারণে মারা যেতে পারে। তো এটাকে কী করে অ্যাভয়েড করে আমিও বলছি আপনাদেরকে। তো প্রথম কথা হচ্ছে লাইটিং। লাইটিং কিন্তু খুব চড়া পাকে লাইটিং কিন্তু দেবেন না গোল্ডফিশের অ্যাকোয়ারিয়ামে, হালকা লাইটিং দেবেন যেগুলো কিন্তু মিনিমাম ওদের লাগবে। তারপরে সেকেন্ড হচ্ছে যেটা জল চেঞ্জ করার জিনিস, সপ্তাহে কিন্তু একবার কি দুবার করে হয়তো চেঞ্জ যদি করেন তাহলে কিন্তু এইট্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট করে ওয়াটার চেঞ্জ কিন্তু করতে পারেন। হয়তো পুরোনো পানিটা থাকলো, উপর থেকে কিছুটা পানি সরিয়ে দিয়ে নতুন পানি দেয়া, সেটাকে কিন্তু এইট্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট জল চেঞ্জ করা বলে। আর যদি একবারে করেন সেটা তাহলে কিন্তু দেড় সপ্তাহে কি দু সপ্তাহের মধ্যে একবার করে করবেন। অ্যাকোয়ারিয়াম অনুসারে কিন্তু আপনাকে জলটা চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্তই। এর পরের পার্টগুলো দেখার জন্যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন।